বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ দর্শক মণ্ডলী, আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে আপনাদের সামনে আজকে এসেছি। আমার ডান দিকে মহেশপুর থানার বিগ খেলোয়াড় মোহাম্মদ আব্দুল হালিম, তাকে ধন্যবাদ জানাই, এবং আমার বাম দিকে মোহাম্মদ আব্দুর রশিদ, চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত, তাকে ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি। শুধু দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা আমাদের এই খেলাগুলো দেখতে হলে SD মিডিয়ার পর্দায় চোখ রাখবেন। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দারুণ রোমান্টিক একটি খেলা নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। ইতিমধ্যে মালিক সাহেব কিন্তু পরিচয় করিয়ে দিয়েছে। আমার ডান দিকে আছে মোহাম্মদ হালিম ভাই, মহেশপুর থানা। আসলেই আমাদের SD মিডিয়ায় খেলার কিন্তু কোনো অভিজ্ঞতা নেই, আর আজকে কিন্তু ফার্স্ট হ্যান্ড খেলছে। তো দেখা যাক আজকে তার অপর দিকে খেলছে জীবননগর থানার গুরু আব্দুর রশিদ, অনেকেই আপনারা কিন্তু চেনেন। তা আজকে দেখা যাক দুইজনের মধ্যে কতটা কম্পিটিশন হয়। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ছোট্ট চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নেবেন। আর আপনাদের ভালোবাসায় আমাদের সেই ছোট্ট চ্যানেলটি কিন্তু 3,37,000 সাবস্ক্রাইব কিন্তু হয়ে গেছে, সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু আপনাদের। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওর শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। আসলে লাইক দিতে কিন্তু পয়সা লাগে না, আপনাদের লাইক কমেন্ট শেয়ার করলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক ইমপ্রেস হই, অনেক আমরা নতুন নতুন প্লেয়ারদের নিয়ে খেলা করতে কিন্তু অনেক উৎসাহিত জাগাই। তো প্রিয় ভিউয়ার্স এবং বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদের ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি ফিরছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। শুধু দর্শক মণ্ডলী, আজকের গুরুত্বপূর্ণ খেলায় টস করার জন্য অনুরোধ করছি মহেশপুর থানার মোহাম্মদ আব্দুল হালিম ভাইকে। আব্দুল হালিম মনে হয়, আমার মনে হয় টসে জয়লাভ করতে সক্ষম হচ্ছে
হালিম ভাই।
দর্শক মণ্ডলী, একটি টসটি জয়লাভ করতে সক্ষম হলো মোহাম্মদ হালিম, মহেশপুর থানা। First hit.
খুবই চমৎকার একটি হিট করেছেন। সুধী দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে আসলে বেশি কথা আপনাদের একেবারে বিরক্তি, যার কারণে আমরা ধারাভাষ্য কমিয়ে দেব, অর্থাৎ আপনারা যেভাবে চাইবেন সেভাবে চেষ্টা করব। রেড কাভার মোহাম্মদ হালিম মহেশপুর থানা। স্ট্রাইক গুরু আব্দুর রশিদের অনুকূলে, চুয়াডাঙ্গা জেলা, মহেশ জীবননগর থানা। খুবই সুন্দর একটি শট, খুবই সুন্দর একটি শট। আব্দুল হালিম কিন্তু জ্বলে উঠেছেন দারুণভাবে, তার বুদ্ধিমত্তার পরিচয় তিনি দিলেন। শেষ গুটি দিতে পারলেই অনেকগুলো পয়েন্ট তিনি ছিনিয়ে নেবেন। দেখা যাক। এরই সাথে ফিনিশ হওয়ার সুযোগ কিন্তু হাতছাড়া করলেন মোহাম্মদ হালিম।
দেখা যাক আবার সুযোগ, মহেশপুর থানার জন্য ভালো সুযোগ কিন্তু এসেছে এবং ফিনিশ, এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। এর সাথে 8টি পয়েন্ট ছিনিয়ে নিল মহেশপুর থানা মোহাম্মদ হালিম। সুধী দর্শক মন্ডলী, অলরেডি প্রথম হিট থেকে মহেশপুর থানা এগিয়ে গিয়েছেন। দেখা যাক জীবননগর থানা কিরকম পাল্টা জবাব দেন, সেটাই কিন্তু দেখবো আমরা। খুবই সুন্দর চেষ্টা করেছিলেন কিন্তু টাইমিংটা ভালো হয়নি। Excellent shot, excellent shot. সুপ্রিয় দর্শক মন্ডলী, অবশ্যই আপনারা SD media চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ জানাই SD মিডিয়ার পরিচালক এত সুন্দর একটি ম্যাচ আয়োজন করার জন্য। অক্লান্ত পরিশ্রম করে থাকেন এই SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি। খুবই সুন্দর খেলছেন জীবননগর থানা, ভালো চেষ্টা। দেখা যাক অন্তত এই হিট থেকে পয়েন্ট নিয়ে খেলার যে আকর্ষণ সেটা সৃষ্টি করতে পারেন কিনা। আর মাত্র দুইটি গুটি বাকি।
মার্ভেলার শট খেলেছিল কিন্তু বাস্তবায়িত হয়নি। এরই সাথে খালিশপুর, মহেশপুর থানার খালিশপুর কিন্তু ভালো করতে পারেনি। শেষ কোটি এবং ফিনিশ জীবননগর থানা ছিনিয়ে নিয়েছেন 12টি পয়েন্ট। দর্শক মন্ডলী, খেলার ফলাফল জীবননগর থানা 12 এবং মহেশপুর থানা 8। হিট মহেশপুর থানার মোহাম্মদ হালিমের অনুকূলে। খুবই চমৎকার একটি হিট করেছেন। দেখতে পাচ্ছি কখনো না খেললেও মোহাম্মদ হালিম কিন্তু মন প্রাণ উজাড় করে দিয়ে চেষ্টা করছেন এই ম্যাচে জয়লাভ করতে। আব্দুর রশিদ আজকে কিন্তু দায়িত্বের প্রমাণ দিতে পারছেন না। আবার কিন্তু মিস মহেশপুর থানা। আব্দুর রশিদ মার কিন্তু ভালো হচ্ছে না তার, আমি যেটা লক্ষ্য করছি তিনি যেভাবে খেলেন আজকে কিন্তু সেভাবে খেলতে পারছেন না। রেড কভার করতে পারেননি খালিশপুর মহেশপুর থানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আব্দুর রশিদ তাকে ইজি মিস করতে দেখলাম আমরা, আবার একই পথে হাঁটলেন, জানি না কেন এমনটি হচ্ছে। পরপর তিনবার তিনি মিস করলেন।
রেড কাভার, ভালো সুযোগ তৈরি হয়েছিল, আবারও আব্দুর রশিদ কিন্তু একেবারে ইজি সুযোগ বারবার হাতছাড়া করছেন। খুবই চমৎকার। আমরা দেখতে পাচ্ছি উভয় পক্ষ কিন্তু ভালো মিস করছেন আজকের এই খেলাতে। দেখা যাক, আব্দুর রশিদ আবার স্ট্রাইক প্রান্তে, এক্সিলেন্ট শট, শেষ গুটি। দেখা যাক আব্দুর রশিদ এবং ফিনিশ, এর সাথে 12 আর 2 14, জীবননগর থানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল জীবননগর থানা 14, মহেশপুর থানা 8।
চমৎকার একটি হিট, চমৎকার একটি হিট গুরু আব্দুর রশিদের কাছ থেকে দেখলাম। তিনি অবশ্যই চাইবেন এই হিটটি ভালো খেলে তার জীবননগর থানাকে এগিয়ে নিতে। অন্যদিকে মহেশপুর থানার মোহাম্মদ হালিম তিনি চাইবেন একটি হাত পেতে।
প্রিয় ভিউয়ার্স, আসলেই আমার হাত থেকে কলমটা ছিটকে যাওয়াতে হয়তো গুটি দু একটা নড়েছে। আসলে আমি প্লেয়ারদের কাছে একটু রিকোয়েস্ট করব, যদি আপনাদের অবজেকশন থাকে তাহলে কিন্তু আমরা এই হিটটি নতুন করে সাজাবো।
আমার অবশ্য ভালো।
হালিম ভাই, যেহেতু আমার হাতে গুটিটি কলমটা ছুড়ে যেয়ে কিন্তু নড়ে গেছে, যদি আপনার কোনো অবজেকশন না থাকে তাহলে এটা খেলাবো, আর যদি অবজেকশন থাকে তাহলে আমরা এই হিটটি নতুন করে করাবো। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমাদের হালিম ভাই কিন্তু বলেছে এই হিটটি আমরা সমস্যা নেই। তো দেখা যাক এখন গুরু আব্দুর রশিদ সেই সুযোগটা কতটুকু না কাজে লাগাতে পারে। ধন্যবাদ সবাইকে।
আর মাত্র দুইটি গুটি বাকি। জীবননগর থানা চাইছেন এই হিটটি ভালো করে তার থানাকে অনেকটা এগিয়ে নিতে। আর মাত্র একটি গুটি বাকি। চমৎকার পারফরমেন্স, ঘুরে দাঁড়িয়েছে শেষ গুটি। এরই সাথে 14 পয়েন্ট হয়ে যেত গেলেই, কিন্তু হলো না। ভাগ্যের পরিহাসে কিন্তু মহেশপুর থানা অনেকটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনায় পড়ল এবং ফিনিশ এরই সাথে 14 আর 13 27-এ পৌঁছে গেল জীবননগর থানা এবং মহেশপুর থানা 8। সরি দর্শক মন্ডলী, খেলার ফলাফল জীবননগর থানা 27 এবং মহেশপুর থানা 8। হিট মহেশপুর থানার মোহাম্মদ হালিমের অনুকূলে।
চমৎকার চমৎকার একটি হিট করে ফেলেছেন। মহেশপুর থানাকে ম্যাচে টিকতে হলে এরকম একটা হিট দরকার ছিল আব্দুল হালিমের, তাকে ধন্যবাদ জানাই। এরই সাথে চমৎকার ভাগ্যটা ভালো ছিল। খেলাকে যদি কম্পিটিশনে পরিণত করতে হয় তাহলে এই হিটটি যদি তিনি ফিনিশ করতে পারে তাহলে আমার মনে হয় একটি লড়াকু ম্যাচ আমরা দেখতে চলেছি। চমৎকার মোহাম্মদ হালিম মহেশপুর থানাকে কি এই হিটটি ফিনিশ করে খেলায় কামব্যাক করাবে? আর মাত্র দুইটি গুটি বাকি, শেষ গুটি দিতে পারলে আমরা একটি 14 দেখতে পারবো, hit finish সহ ম্যাচে ফেরা। এক্সিলেন্ট শট এবং ফিনিশ, এক্সিলেন্ট শট এবং ফিনিশ, চমৎকার। অর্থাৎ 13 আর 8 21-এ পৌঁছে গেল মহেশপুর থানা। সুধী দর্শক মন্ডলী, খেলার ফলাফল জীবননগর থানা 27, মহেশপুর থানা 21। জীবননগর থানা অনুকূলে। চমৎকার চমৎকার খেলা যেন জমে উঠেছে। বিশেষ করে জীবননগর থানার সম্ভাবনা বেশি, কারণ এটা কিন্তু দারুণ লাগিয়েছেন, দরকার ছিল গুরু আব্দুর রশিদের।
আরো নিচ করো,
এবং হিটটি ভালো খেলে 1-0 কিন্তু এগিয়ে যাওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাবেন ওই আব্দুর রশিদ।
একদম তলায়।
ফিনিশ করতে পারলে 1-0-তে এগিয়ে যাওয়ার সুযোগ। চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি।
আব্দুর রশিদ কিন্তু দারুণভাবে খেলায় কামব্যাক করেছেন, চমৎকার। আর মাত্র 3টি গুটি বাকি। এরই সাথে ভালো সুযোগ, কাভারের প্রতীক্ষায়। কাভার করেছেন, শেষ গুটি দিতে পারলে 1-0-তে এগিয়ে যাবেন। এরই সাথে এবং ফিনিশ, এরই সাথে এবং ফিনিশ। 14 পয়েন্ট নিয়ে কিন্তু গেম জয়লাভ করতে সক্ষম হলো। রেড পয়েন্ট নেই, 9টি পয়েন্ট পাবেন। এরই সাথে 1-0-তে এগিয়ে গেল জীবননগর থানা। ধন্যবাদ জীবননগর থানার গুরু আব্দুর রশিদকে, ধন্যবাদ মোহাম্মদ হালিমকে, মহেশপুর থানা, তিনি দারুণ খেলেছেন। পরিশেষে SD মিডিয়ার পরিচালক কিছু কথা বলে ম্যাচটি শেষ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু প্রথম সিরিজেই কিন্তু 1-0-তে কিন্তু আগায় গেল জীবননগর থানা গুরু আব্দুর রশিদ। আর তার অপর দিকে খেলছিল মহেশপুর থানার মোহাম্মদ হালিম ভাই। যা হালিম ভাইয়ের কোনো টেনশন করার কারণে তার সামনে কিন্তু এখনো দুইটি ম্যাচ আছে, আর ওই দুইটি ম্যাচে যদি কামব্যাক করতে পারে তাহলে কিন্তু এই সিরিজের জমজমাট একটি ফাইনাল ম্যাচ আমরা দেখতে পাবো। তা প্রিয় ভিউয়ার্স, আজকে সব থেকে মজার বিষয় যে হালিম ভাই কিন্তু অত্যন্ত কলাকৌশলী একজন খেলোয়াড়। আসলেই একটা কথা আমি বলবো যে তার মিডিয়ায় খেলার কিন্তু কোনো অভিজ্ঞতা নেই, আর আজকে কিন্তু ফার্স্ট হ্যান্ড এই মিডিয়াতে খেলছে। এত সুন্দর পারফরমেন্স, আসলে তার টুকাগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। আপনাদের কাছে কেমন কেমন লেগেছে আমি জানি না, তো অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে হালিম ভাই যে পারফরমেন্সগুলো আজকে করছিল, গুরু আব্দুর রশিদের মতন একজন টপ খেলোয়াড়, তার সাথে টক্কর কিন্তু আমরা দেখেছি 21-27-এর একটা লড়াই। আসলে শেষ সুযোগটা কিন্তু আর পায়নি গেম সেভ করার। পরবর্তী সিরিজ কিন্তু দেখা যাবে যে কতটুকু না কম্পিটিশন করতে পারে, আসলে সমতায় ফিরতে পারবে কিনা। তাই জন্যই আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই মোহাম্মদ হালিম ভাইকে। তা প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি সম্পর্কে আর বিশ্লেষণ করব না, আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।